তালা ঝুলল মালদার পাকুয়াহাট ডিগ্রি কলেজে। আদিবাসী সম্প্রদায়ের একাংশ আজ মালদার এই কলেজে তালা দিল। তৃণমূল কংগ্রেসের আদিবাসী নেতা তথা এসটি সেলের রাজ্য সহ সভাপতি অমল কিস্কু এতদিন এই কলেজে পরিচালন কমিটির সভাপতি ছিলেন। সম্প্রতি এই পদ থেকে অপসারণ করা হয় তাকে। এরপর আদিবাসী সম্প্রদায়ের একাংশ আজ কলেজ গেটে তালা ঝুলালো। আদিবাসী সম্প্রদায়ের কোনো প্রতিনিধি না থাকার জন্যই এই আন্দোলন। এর পেছনে বিশ্ববিদ্যালয়ের একাংশের ষড়যন্ত্র রয়েছে বলে অভিযোগ করেন তৃণমূল নেতা অমল কিস্কু। যদিও তার এই অভিযোগ অস্বীকার করেছেন গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার বিশ্বজিৎ দাস।
আজকে আমরা পাকুয়াহাট ডিগ্রি কলেজে যেটা আমরা তালা মেরেছি, আমাদের উদ্দেশ্য একটাই, গত তিন দিন চার দিন হলো আমরা প্রিন্ট প্রিন্ট মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি আমাদের পাকুয়াহাট ডিগ্রি কলেজে যে পরিচালন সমিতির প্রেসিডেন্ট ছিলেন, তার পাশাপাশি গাজল কলেজের প্রেসিডেন্ট ছিলেন, ওনাদের দুজনকেই সেই প্রেসিডেন্টের পদ থেকে বিনা কারণে এবং জানি না কার চক্রান্তে তাদেরকে সরানো হয়েছে। আমরা এ বিষয়ে গৌড়বঙ্গ ইউনিভার্সিটি গিয়েছিলাম এভাবেই বিক্ষোভ নিয়ে। সেখানে রেজিস্ট্রার সাহেব এবং ভিসি সাহেব ছিলেন, ওনাদের কাছে আমরা উত্তর জানতে চেয়েছিলাম কেন বিনা কারণে প্রেসিডেন্টের পদ থেকে এদেরকে সরানো হবে। এটা আমাদের হরিপুর বিধানসভার আদিবাসী অধ্যুষিত এলাকায় একটিমাত্র কলেজ রয়েছে, কেন তাদের সরানো হবে? ওনারা কিন্তু কোনো সদুত্তর দিতে পারেননি, যার জন্য আমরা আজকে এই পাকুয়াহাট ডিগ্রি কলেজে তালা মেরেছি বা গেট বন্ধ করেছি। যতক্ষণ পর্যন্ত না আমরা এর সদুত্তর পাচ্ছি ততদিন পর্যন্ত আমরা এই অবস্থান বিক্ষোভ চালিয়ে যাবে এবং এর থেকে আমরা আরও বৃহত্তর আন্দোলনে নামব।
ছিলেন।
আমাদের আদিবাসী সম্প্রদায়ের একজন বিশিষ্ট ব্যক্তি মাননীয় অমল কিস্কু মহাশয় ছিলেন,
যিনি তো মালদা ডিস্ট্রিক্টের আরটিও মেম্বারও পদে রয়েছেন।
হ্যাঁ জানি তা রয়েছেন, কিন্তু তাকে বিনা কারণে এবং যেহেতু একটা সময়সীমা থাকে, সেই সময়ের আগে তাকে বহিষ্কার করা হয়।
হুম।
নয় থেকে দশ মাস হয়েছে, এই নয় থেকে দশ মাসের মধ্যে কিভাবে সম্ভব সরানো? একটা তো মেয়াদ আছে, এবং সরানোর যে ত্রুটি থাকে কোনো কারণ কিন্তু তারা দেখাতে পারেননি।
আপনারা কাদের পক্ষ থেকে বিক্ষোভটা করছেন?
আমরা আদিবাসী সমাজের পক্ষ থেকে।
আপনার নাম ও পরিচয়?
আমি আদিবাসী সম্প্রদায়ের একজন।
আপনার নাম?
আমার নাম হ্যালো শ্রীলাল সরেন।
গত বৃহস্পতিবার গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে বেশ কিছু আদিবাসীর সংগঠন, যারা মাঝি পারগানা থেকে শুরু করে আমাদের আশেকা এবং নানান আদিবাসী সংগঠন এবং আদিবাসী ভাবাবেগের মানুষ যৌথভাবে বিক্ষোভ দেখিয়েছিলেন। যৌথভাবে বিক্ষোভ দেখার মূল কারণ ছিল, আপনারা জানেন যে কয়েকদিন আগে পেপার মিডিয়ায় লেখা হয়েছিল যে পাকুয়াহাট ডিগ্রি কলেজে অমল কিস্কু এবং গাজল কলেজের সভাপতি, পরিচালন কমিটির সভাপতি সম্মানীয় দীনেশ টুডুকে বহিষ্কার করা হয়েছে একই দিনে, কোনো উদ্দেশ্য ছাড়াই। তো এই আন্দোলন আমাদের আদিবাসী সমাজের মানুষের ভাবাবেগে লেগেছে। দফায় দফায় আন্দোলন করছে। আজকে যেমন পাকুয়াহাট ডিগ্রি কলেজের অবস্থান বিক্ষোভ চলছে, ধর্ণা মঞ্চ চলছে, ওখানকার মানুষ ঐক্যবদ্ধভাবে এই এই আন্দোলনে সামিল হয়েছে। আপনারা জানেন যে যিনি এখন বর্তমানে পাকুয়াহাট ডিগ্রি কলেজের সভাপতির পদে নিযুক্ত হচ্ছেন সম্মানীয় সনাতন দাস, উনি কিন্তু গত তেইশ সালে ইলেকট্রিক মিডিয়ায় বেরিয়েছিল যে কোটি কোটি টাকা তছনছ গৌড়বঙ্গ ইউনিভার্সিটি, ঠিক একইভাবে টাকা দিয়ে নাম্বার বৃদ্ধি করার একটা কুকর্তব্য বা চক্রান্ত কিন্তু করেছিলেন, যেটা যেটা যেটাতে সেই সময় একটা বোর্ড গঠন হয়, বোর্ডের মাধ্যমে সেই টাকার তদন্ত হয় এবং উনি প্রায় কোটি কোটি টাকা তছনছ করেছেন। সেই সঙ্গে আমাদের সৌগত পাল আছেন, তার সঙ্গে আছেন অভিজিৎ দাস। এনারা যৌথভাবে মানে নিজের মন গড়া মানুষকে এবং নিজের মন গড়া ব্যক্তিকে নিজের কথা যে শুনেন তাদেরকে পরিচালনা কমিটির সভাপতি করেছেন আমাদের সনাতন দাস এখানে। ঠিক একইভাবে আমাদের পাকুয়া গাজল কলেজের পরিচালনা কমিটির সদস্য অভিজিৎ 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 বিশ্বাস। এই এই ব্যক্তিরা আপনারা জানেন নির্বাচনের প্রাক দু হাজার ছাব্বিশ সালে নির্বাচনের প্রাক মুহূর্তে আদিবাসীর ভোট ব্যাংকটাকে মানে ঘুরিয়ে দেওয়ার একটা চক্রান্ত। কারণটা হচ্ছে খগেন মুর্মু এবং জুয়েল মুর্মুর সঙ্গে গৌড়বঙ্গের এই পরিচালনা কমিটি এই মুহূর্তে যারা মাথায় আছেন তারা গোপন আতাত আছে, আদিবাসীর ভোট ব্যাংকটা তৃণমূল কংগ্রেসের দিকে না গিয়ে বিজেপির দিকে কনভার্ট করার একটা চেষ্টা চলছে। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের আদিবাসী সমাজের মানুষের জন্য অনেক কিছু উন্নয়ন করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আমাদের আস্থা ভাজন আছে এবং বিশ্বাস। মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে আমরা দলটা করছি এবং মালদা জেলায় পুনরায় ভীম বক্সি জেলা প্রেসিডেন্ট হয়েছেন। আমাদের বিশ্বাস আদিবাসীর মুখ ওনারা ফিরবে ফেরাবেন না, যথাসাধ্য আবার আদিবাসী মানুষকে আবার পুনর্বহাল রাখবেন দীনেশ টুডু এবং অমল কিস্কুকে, এই আশা আশা রাখছি। আবার এই আবার আশা রাখি সাধারণ মানুষ যারা আছে, আদিবাসী সমাজের মানুষ, এরা যদি সুরাহা না হয় তাহলে এর থেকে বৃহৎ থেকে বৃহত্তর আন্দোলনে সামিল হবেন। ধন্যবাদ।
কিছু নেই। বিশ্ববিদ্যালয় কোনো মতেই আপনার রাজ্য সরকারের এই ধরনের কার্যক্রমের সঙ্গে কোনোভাবেই যুক্ত নয়, এটা প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে যে বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে শুধুমাত্র নমিনি পাঠাতে পারে নিজেদের দুজন,
হুম।
এটা হচ্ছে দ্বিতীয়ত।
হুম।
তৃতীয়ত হচ্ছে যে যে যেটা উনি অভিযোগ করছেন সেই অভিযোগ অভিযোগের ভিত্তি তো নেই, এবং আমার মনে হয় না যে এই অভিযোগ উনি মানে নিজে থেকে করছেন বা নিজে সত্যিকারের উপলব্ধির থেকে করছেন, কারণ উনি নিজেও জানেন, উনি নিজেও যখন হয়েছিলেন তখনও বিশ্ববিদ্যালয়ে ওনার নাম রেকমেন্ডেশন করার কোনো ইয়ে নেই, সুযোগ নেই, আর এখন যিনি হয়েছেন তারও নাম রেকমেন্ডেশন করার সুযোগ বিশ্ববিদ্যালয়ের নেই। দেখুন, এটা তো জনগণের নিজস্ব বিষয়। আমাকে বিশ্ববিদ্যালয়কে কলেজে এই ধরনের সিচুয়েশন হলে টিচার ইনচার্জ মিনিমাম একটা খবর দেওয়া দরকার, এবং সেটা স্বাভাবিক কারণেই, যেহেতু কলেজগুলোর তত্ত্বাবধানের দায়িত্বে আইসি থাকেন, আইসি ইন্সপেক্টর অফ কলেজেস থাকেন, তাকে বা রেজিস্ট্রারকে বা ভাইস চ্যান্সেলরকে জানানো দরকার।
হুম।
এখন বাজে দেড়টা, আর কলেজ থেকে, এবং আজকে শনিবার, আহ সাধারণত কলেজের কোনো উদ্ভূত সমস্যা হলে কলেজ কর্তৃপক্ষ প্রাথমিকভাবে জানান আমাদের ইন্সপেক্টর অফ কলেজেসকে।
হুম। হুম।
ইন্সপেক্টর অফ কলেজেস যদি নিজেই বিষয়টাকে সমাধান করে ফেলতে পারেন তাহলে তো হয়েই গেল, আর না হলে উনি রেজিস্ট্রারের সহায়তা চাইতে পারেন, উনি ভাইস চ্যান্সেলরের ইন্টারভেনশন দাবি করতে পারেন। কিন্তু আমি প্রথম আপনার কাছে শুনলাম যে এরকম পাকুয়াহাট কলেজে সাধারণ মানুষ বিষয়টাকে নিয়ে আন্দোলন বা তালা টালা বন্ধ করে দিয়েছেন। আমার কাছে অফিসিয়ালি কোনো খবর এখনো পর্যন্ত আসেনি।